Assalamu Alaikum। আমাদের যাদের ফেসবুক আইডি রয়েছে তাদেরকে নির্দিষ্ট নামে ফেসবুকে সার্চ করলেও অনেক সময় কাঙ্ক্ষিত আইডিটি খুঁজে পাওয়া যায় না। দেখা যাচ্ছে যে কেউ একজন আপনার সাথে ফেসবুকে ফ্রেন্ড হতে চাচ্ছে, কিন্তু আপনার নাম, নম্বর অথবা জিমেল দিয়ে সার্চ করার পরেও ফেসবুক আইডিটি খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন কথা হচ্ছে যে কিভাবে আপনার ফেসবুক আইডিটি খুঁজে পাবে এবং সার্চ লিস্টের প্রথমে আপনার ফেসবুক আইডিটি শো করবে। তো মূলত আজকে সে বিষয়টি নিয়ে ভিডিওটি তৈরি করা হয়েছে। সেটিংসটি করার জন্য আপনি সরাসরি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর ডান দিকে কর্নারে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। দেন আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে আপনি টাচ করে দিবেন। টাচ করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, তো আমি এখানে টাচ করে দিব। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন how people find and contact you, তো এখানে আমি টাচ করে দিব। তো আপনারাও সেমভাবে টাচ করে দিবেন। টাচ করার পর একটু স্ক্রল ডাউন করে আবারও একটু নিচে আসবো। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন do you want search engines outside of Facebook to link to your profile. তো এই অপশনটা আমার চালু করা রয়েছে। আপনার যদি এই অপশনটা বন্ধ থাকে সেক্ষেত্রে হচ্ছে কি আপনার যদি কেউ কোনো ফেসবুক ফ্রেন্ড আপনাকে ফেসবুকে খোঁজাখুঁজি করে আপনার সাথে ফ্রেন্ডে অ্যাড হওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু সে কখনোই আপনার আইডিটি খুঁজে পাবে না। তো আপনার আইডিটি সার্চ লিস্টে সবার প্রথমে আনার জন্য আপনাকে সেটিংসটি মাস্ট বি অন করে রাখবেন। আপনি যদি এই সেটিংসটি অন করে না রাখেন সেক্ষেত্রে আপনার নাম, নম্বর এবং জিমেল দিয়েও যদি কেউ সার্চ করে সেক্ষেত্রেও কিন্তু আপনার আইডিটা কোনোভাবেই খুঁজে পাওয়া যাবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। ভিডিওটি অন্য কারো উপকারে আসতে পারে এমন মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।